আরজিকর কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকর কাণ্ডে তদন্ত চালাচ্ছে CBI. আর আরজিকরে চিকিৎসকের ধর্ষণ করে খুনের ঘটনার পর আরজিকরের দুর্নীতির পর্দা ফাঁস হয়ে গেছে। আরজিকরের দুর্নীতি নিয়ে সিট গঠন করেছিল তদন্তের জন্য রাজ্য সরকার। তবে রাজ্য সরকারের সেই সিট খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট, CBI কে তদন্তভার দিয়েছে। আর CBI আরজিকরের দুর্নীতিকাণ্ডের তদন্তভার হাতে পেয়েই কিন্তু তেড়ে ফুঁড়ে মাঠে নামে। একদিনে 15 জায়গায় তল্লাশি অভিযান তাণ্ডব চালিয়ে একাধিক নথি, বস্তা বস্তা নথি উদ্ধার করে। তার মধ্যে ছিল সন্দীপ ঘোষ এবং তার ঘনিষ্ঠ একাধিক মাথাদের বাড়ি, অফিস। সেখান থেকে উদ্ধার হয় চাঞ্চল্যকর নথি। আর সেগুলো খতিয়ে দেখে সন্দীপ ঘোষকে 18 দিন ধরে জেরা করে অবশেষে গ্রেপ্তার করে সন্দীপ ঘোষকে জালে পড়ে CBI. আর CBI হেফাজতে গিয়ে রীতিমতো ফাঁদে পড়ে গেছেন সন্দীপ ঘোষ, কেঁদে ভাসিয়েছেন সন্দীপ ঘোষ। আর CBI কিন্তু এবার কড়া ডোজ দিয়ে সরাসরি থার্ড ডিগ্রি প্রয়োগ করে তার পেট থেকে কথা বের করার চেষ্টা করছে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের পরপরই যে খবরটা সামনে এসেছিল, যে নির্দেশটা দেওয়া হয়েছিল, আরজিকর হাসপাতালের সেমিনার রুম, অর্থাৎ যেখান থেকে মৃতদেহটি উদ্ধার হয়েছিল, সেই সেমিনার রুমের শৌচাগারটি আচমকাই ভেঙে ফেলা হয়েছিল, সংস্কার শুরু হয়েছিল। এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যায়, তথ্য প্রমাণ লোপাট করতেই কি এই নির্দেশ? তথ্য প্রমাণ লোপাট করতে কি এই ধরনের কাজকর্ম শুরু করেছিল সন্দীপ ঘোষ? কার নির্দেশে এই কাজ করেছিলেন? এর পিছনে রহস্য কি? কেন ভাঙা হয়েছিল এই শৌচাগার? অবশেষে CBI-এর জেরায় রীতিমতো বেফাঁস সন্দীপ ঘোষ। অবশেষে CBI-এর হাতে দিলেন বিস্ফোরক চিঠি। আর সেই চিঠিতেই কিন্তু একেবারে কেঁচো খুঁড়তে কেউটে। কে নির্দেশ দিয়েছিলেন এই শৌচাগার ভাঙতে? তড়িঘড়ি আচমকাই কেন ভেঙে ফেলা হলো আরজিকর হাসপাতালের সেমিনার রুম সংলগ্ন শৌচাগার? এর কারণ কি ছিল? কোন মাথা নির্দেশ দিয়েছিল? শুধুমাত্র সন্দীপ ঘোষ নয়, সন্দীপ ঘোষের যে চিঠি উদ্ধার হয়েছে, সন্দীপ ঘোষকে জেরা করে যে তথ্য হাতে পেয়েছে CBI, তাতে কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো তথ্য। এর পিছনে কিন্তু রাজ্য সরকারের একাধিক মাথা, একাধিক দপ্তর। তাতেই কিন্তু চরম অস্বস্তিতে রাজ্য, চরম অস্বস্তিতে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী mamatabanerjee। কারণ এই শৌচাগার ভাঙার পিছনে কিন্তু স্বাস্থ্য দপ্তরের লিঙ্ক, স্বাস্থ্য দপ্তরের নির্দেশ, আর তাতেই কিন্তু সন্দীপ ঘোষের লিখিত বয়ানে রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের পরপরই সেমিনার রুমের সংলগ্ন শৌচাগার ভাঙা নিয়ে প্রশ্ন ওঠে। হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নির্দেশেই সেমিনার রুম সংলগ্ন শৌচাগার ভাঙা হয় বলে জানা যায়। সেই নিয়ে এবার নয়া তথ্য সামনে এলো। সন্দীপের একার সিদ্ধান্তে নয়, বরং চিকিৎসকদের ডিউটি রুম এবং অ্যাটাচ টয়লেট সংস্কারে স্বাস্থ্য ভবনই এই সম্মতি দিয়েছে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দীপ ঘোষকে জেরা করে এবং তার কাছ থেকে একটি চিঠির মাধ্যমে, চিঠির সূত্র ধরে কিন্তু রীতিমতো বিস্ফোরক তথ্য হাতে পেল CBI। এই শৌচাগার ভাঙার পিছনে স্বাস্থ্য ভবনের সম্মতি, গ্রিন সিগন্যাল, এমনই কিন্তু খবর উঠে আসছে, এমনই কিন্তু জেরায় জানিয়েছেন সন্দীপ ঘোষ। পূর্ত দপ্তরকে লেখা সন্দীপের একটি চিঠির প্রতিলিপি সামনে এসেছে, আর তাতেই সেমিনার রুম সংলগ্ন শৌচাগার ভাঙায় স্বাস্থ্য ভবনের সম্মতির কথা জানা গেছে। স্বাস্থ্য সচিব, শিক্ষা স্বাস্থ্য অধিকর্তার সম্মতিতেই শৌচাগার ভাঙা হয় বলে সন্দীপের সই করা অর্ডারের কপিতে ধরা পড়েছে। গত 10ই আগস্ট পূর্ত দপ্তরের সিভিল এবং ইলেকট্রিক্যাল বিভাগকে ওই চিঠি দেন সন্দীপ। যেদিন আরজিকর হাসপাতালের সেমিনার রুমে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়, তারপর দিনই চেস্ট মেডিসিন বিভাগে সংস্কারের নির্দেশ দেন সন্দীপ। সেই নির্দেশের যে প্রতিলিপি সামনে এসেছে, তাতে স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার সম্মতিতেই সংস্কারের সিদ্ধান্ত বলে উল্লেখ করতে দেখা গেছে সন্দীপকে। সেমিনার রুমে নির্যাতিতা চিকিৎসকের দেহ উদ্ধারের পরই সংস্কারের কাজ শুরু হয় পাশের শৌচাগারে। জুনিয়র ডাক্তারদের বাধার পরে বন্ধ হয়ে যায় সংস্কারের কাজ। প্রমাণ লোপাটের চেষ্টায় সেমিনার রুম সংলগ্ন শৌচাগার ভাঙার অভিযোগ ওঠে। সেই সময় পূর্ত দপ্তর জানায়, হাসপাতাল কর্তৃপক্ষের নির্দেশে এই কাজ করা হচ্ছে। নির্দেশের যে প্রতিলিপি সামনে এসেছে তাতে বলা হয়েছে, স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার সঙ্গে বৈঠকের পর সিদ্ধান্ত হয়েছে যে ডিউটি রুম তৈরি করতে হবে চিকিৎসকদের জন্য, সঙ্গে থাকতে হবে অ্যাটাচ বাথরুম। আন্দোলনকারীরা ডিউটি রুম শৌচাগার নিয়ে দাবি জানিয়ে আসছেন বারবার, কিন্তু রাতারাতি এই সিদ্ধান্ত কেন হলো প্রশ্ন উঠে গেছে। এমনকি তৃণমূল নেতা কুণাল ঘোষও বিষয়টি নিয়ে সরব হন। রাতারাতি ওই সংস্কার করতে গিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ মূর্খামি করেছেন বলে অভিযোগ করেছেন তিনি। এরপর মানুষকে আর বোঝানো যাবে না বলেও আশঙ্কা প্রকাশ করেছিলেন কুণাল। এখন জানা গেল একা ওই সিদ্ধান্ত নেননি সন্দীপ, বরং স্বাস্থ্য দপ্তরের সম্মতি ছিল তাতে। ফলে গোটা ঘটনায় আবারও স্বাস্থ্য দপ্তরের ভূমিকা প্রশ্নের মুখে।
এবার কিন্তু স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে জেরা করতে পারে সেরকমই পরিকল্পনা চালাচ্ছে CBI আধিকারিকরা। কারণ সন্দীপ ঘোষের তরফ থেকে সন্দীপ ঘোষের বয়ানে কিন্তু রীতিমতো বিস্ফোরণ ঘটেছে। তার চিঠির সূত্র ধরে এবং তাকে জেরা করে যে তথ্য হাতে পেয়েছে CBI, সেখানে কিন্তু সন্দীপ ঘোষের একার নির্দেশে নয়, এর সাথে জড়িত স্বাস্থ্য দপ্তর, যেখানে স্বাস্থ্যমন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী mamatabanerjee। তাই চাপ কিন্তু বাড়ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপর। কারণ মৃতদেহ উদ্ধারের পরপরই রাতারাতি কেন সিদ্ধান্ত হলো বাথরুম ভেঙে ফেলার? রাতারাতি কেন ভেঙে ফেলা হলো সেমিনার রুম সংলগ্ন বাথরুম? প্রমাণ লোপাটের চেষ্টাতেই কি এই বাথরুম ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিল স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য সচিব সন্দীপ ঘোষ? স্বাস্থ্য দপ্তরের সাথে মিটিং করে, বৈঠক করে কিন্তু এই সিদ্ধান্ত হয়েছিল। এমনই কিন্তু বিস্ফোরক তথ্য, বিস্ফোরক জবানবন্দি দিয়েছেন সন্দীপ ঘোষ। তার চিঠি থেকেও কিন্তু এই তথ্য উদ্ধার হয়েছে। এবার কিন্তু CBI স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য সচিবকে জেরার জন্য প্রস্তুতি চালাচ্ছে। কারণ এই আরজিকর কাণ্ডে কিন্তু একেবারে চাঞ্চল্যকর মোড়। এই শৌচাগার ভাঙা নিয়ে কিন্তু প্রথম থেকেই প্রশ্ন উঠেছিল। প্রশ্ন তুলে দিয়েছিলেন স্বয়ং তৃণমূল নেতা কুণাল ঘোষও। মানুষকে আর বোঝানো যাবে না, মানুষ মনে করছে যে তদন্তকে ধামাচাপা দিতে এবং তথ্য প্রমাণ লোপাটের জন্যই শৌচাগার ভাঙা হয়েছিল। এবার স্বাস্থ্য সচিব বা স্বাস্থ্য দপ্তরে যে সমস্ত অধিকর্তাদের নাম সামনে এসেছে, তাদের CBI জেরা করে কি কি তথ্য হাতে পায়? এর পিছনে কি অন্য কোনো মাথার হাত ছিল? অন্য কোনো মাথার কি নির্দেশ ছিল? কি হতে চলেছে আগামী দিনে? কেঁচো খুঁড়তে কেউটে বেরোয় কিনা? সন্দীপ ঘোষ এবং তার সাঙ্গপাঙ্গদের জেরা করে কিন্তু রীতিমতো বড়সড় সাফল্য CBI। একের পর এক বিস্ফোরক তথ্য হাতে পাচ্ছে CBI। তাই আগামী দিনে কি হতে চলেছে, সন্দীপ এবং তার সাঙ্গপাঙ্গ, তার সাথে সাথে স্বাস্থ্য দপ্তরের নাম জড়াচ্ছে। স্বাস্থ্য সচিবদের জেরা করে কোন মাথার নাম সামনে আসে, কোন মাথার নির্দেশে স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এত বড় নির্দেশ দিয়েছিলেন, রাতারাতি শৌচাগার ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।